হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, জীবন বীমা কর্পোরেশনে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, অর্থাৎ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা তিনটা পদে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জীবন বীমা কর্পোরেশনে 540 জন লোক নিয়োগ করা হবে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 8 এপ্রিল 2025 তারিখে, অর্থাৎ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই সার্কুলারটা এর আগেও প্রকাশ করা হয়েছিল, যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। তো জীবন বীমা কর্পোরেশনে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, যেটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে তিনটা পদ দেওয়া আছে, যেখানে তিনটা পদই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং 540 জন লোক নিয়োগ করা হবে। তিনটা পদ মিলে 540 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক পাসও দেওয়া আছে, অনার্স ডিগ্রি পাসও আবেদন করতে পারবেন। তিনটা পদে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ডেট সীমা দেখে নেই, দেওয়া আছে যে 16 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে। 16 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং 15 মে পর্যন্ত, একদম এক মাস সময় পাবেন এখানে আবেদন করার ক্ষেত্রে। ফুলফি একটা মাস সময় পাবেন এখানে আবেদন করার ক্ষেত্রে। তো দেওয়া আছে 16 এপ্রিল 2025 তারিখ থেকে আবেদনপত্র শুরু হবে এবং 15 মে 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখেন, আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে 3 নাম্বার পদে আসে অফিস সহায়ক। 3 নাম্বার পদে আসেন, দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 20তম গেট দেওয়া আছে। এখানে দেওয়া আছে 8,250 থেকে 20,010 টাকা বেতনটা পড়বে অফিস সহায়ক পদের ক্ষেত্রে। তো অফিস সহায়কে এখানে 20তম গেট দেওয়া আছে। তো অফিস সহায়কে লোক নিয়োগ করা হবে, এখানে দেওয়া আছে 199 জন, 199 জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। তো বন্ধুরা, 3 নাম্বার পদ অফিস সহায়কে 199 জন লোক নিয়োগ করা হবে। বয়স দেওয়া আছে 18 থেকে 32 বছর পর্যন্ত, অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। আলাদা কিন্তু কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র অফিস সহায়ক পদেই 199 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 165 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে 18 থেকে 32 বছর পর্যন্ত যাদের রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। দেওয়া আছে স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, এই উচ্চ মাধ্যমিক পাশ করলে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখন উচ্চ মাধ্যমিক বলতে এখানে যদি আপনি কারিগরি বোর্ড হন, মাদ্রাসা বোর্ড হন বা যে কোনো বোর্ড হন না কেন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলে অর্থাৎ সমমানের উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 165 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী 176 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী 176 জন লোক নিয়োগ করা হবে। পদের সংখ্যা দেওয়া আছে 176 জন লোক নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ থাকলে আবেদন করতে পারবেন। তো স্নাতক ডিগ্রি পাশ করলে উচ্চমান সহকারী পদে আবেদন করা যাবে। তো উচ্চমান সহকারী পদে 176 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 165 জন দেওয়া আছে। অফিস সহায়ক পদে 199 জন লোক নিয়োগ করা হবে। সব মিলিয়ে 540 জন লোক নিয়োগ করা হবে জীবন বীমা কর্পোরেশনে। তো জীবন বীমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আপনাকে স্মারক নাম্বার দেওয়া আছে যে এটা কিন্তু 20 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল।
ইতিপূর্বে 20 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছিল, স্মারক নাম্বার দেওয়া আছে। এটা এখনও পরীক্ষা হয় নাই। পরীক্ষা হয় নাই বলতে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার প্রকাশ করা হচ্ছে। এখন যারা আবেদন করবেন খুব দ্রুত কিন্তু এই পরীক্ষাটা হয়ে যাবে। তো দেখেন, এখানে 16 এপ্রিল থেকে আবেদনপত্র অলরেডি শুরু হবে এবং 15 মে 2025 পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যায়। আবেদন করার ক্ষেত্রে লাস্ট পদের ক্ষেত্রে এখানে 50 টাকা, তো অফিস সহায়ক পদের ক্ষেত্রে 50 টাকা এবং উচ্চমান সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 100 টাকা, যেখানে টেলিটক চার্জ করা হবে 12 টাকা, 112 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। আবেদনটা কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক এখানে আপনারা আবেদন করতে পারবেন।